اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم إني أعوذ بك من عذاب القبر ونعوذ بك من عذاب القبر.
গোপালগঞ্জ টুঙ্গিপাড়া উপজেলার সাংবাদিকদের ইফতার ও দোয়া মাহফিল। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার সকল সাংবাদিকদের জন্য তেইশ রমজান এক ইফতার মাহফিল ও দোয়া মাহফিলে অনুষ্ঠিত হয়েছে। এই ইফতার মাহফিলটি টুঙ্গিপাড়া উপজেলার সকল সাংবাদিকদের নিয়ে অনুষ্ঠিত হয়। মাহফিলে স্থানীয় সাংবাদিকদের উপস্থিত ছিল ব্যাপক এবং এ সময় একত্রিত হয়ে তারা ইফতার করেছেন এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ও মোনাজাত অংশগ্রহণ করেন। ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সভাপতি শওকত হোসেন মুকুল, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ইমরান হোসেন, নবধারার সম্পাদক কালবেলা পত্রিকার উপজেলা প্রতিনিধি মেহেদী হাসান, টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আফজাল হোসেন, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পাবেল হোসেন, প্রেস ক্লাব টুঙ্গিপাড়ার সভাপতি তরিকুল ইসলাম, সাধারণ সম্পাদক বিপুল শেখ সহ টুঙ্গিপাড়া উপজেলার অন্যান্য সাংবাদিকবৃন্দ। এছাড়া ইফতার মাহফিলে উপস্থিত সাংবাদিকরা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং টুঙ্গিপাড়া উপজেলা প্রেস ক্লাবের বিভিন্ন কার্যক্রম নিয়ে আলোচনা করেন। বিশেষ করে পবিত্র রমজান মাসের গুরুত্ব, সাংবাদিকদের পেশাগত দায়িত্ব এবং দেশ জাতির উন্নয়নমূলক কার্যক্রমে সাংবাদিকদের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এ সময় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন সাংবাদিক ফারহান লাবিব, যাদের সাংবাদিকরা দেশ ও জাতির মঙ্গল কামনা করেন এবং তাদের পরিবার ও সহকর্মীদের সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি কামনা করেন। এই ইফতার মাহফিল ও দোয়া মাহফিল অনুষ্ঠানটি সাংবাদিকদের মধ্যে সম্পর্কের বন্ধন দৃঢ় করেছে এবং তাদের আরও একত্রিত হওয়ার সুযোগ দিয়েছে। অনুষ্ঠানের আয়োজকরা আশা প্রকাশ করেছেন যে ভবিষ্যতে এমন ইফতার মাহফিল আরও বৃহৎ আকারে আয়োজন করা হবে, যাতে সকল সাংবাদিকদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়। এই ধরনের অনুষ্ঠান সাংবাদিক সমাজের মধ্যে সহমর্মিতা, সহযোগিতা এবং পেশাগত মর্যাদার আরও বৃদ্ধি করবে।
রব্বে কারীম সকলকে জীবদ্দশা একবার হলে হজ্জে বাইতুল্লাহ করার তৌফিক দান করে দেন। আর রব্বে কারীম পেয়ারে হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোহফা এলে আমাদের সকলের দোয়াকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আজকের ইফতারের রসুল আমাদের সকল বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একাত্তরের বাণী, ডেস্ক রিপোর্ট।